বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করে দেখিয়েছি। এটা এত একটা মশলা দিয়েছি যার জন্য এটার টেস্টটা পাতলা ঝোল হলেও খুবই টেস্টি হয়েছিল। এর জন্য আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম রুই মাছের মাছের পিসগুলোকে। আর এদিকে আলু আর ঝিঙে পটল সরু সরু করে কেটে নিয়েছি, সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি এই মাছের ঝোলটা করেছি, কিন্তু বন্ধুরা দেখে মনে হবে না যেন আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। ঝোলটা এত সুন্দর দেখতে হয়েছে। মাছগুলো আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তোমরা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো আমার। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিলাম কড়াই থেকে। এরপর একটা সোমবার দেওয়ার জন্য একটা মশলা আমি রেডি করেছি। একটুখানি কড়াইতে আর সামান্য তেল দিয়ে নিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চারটে এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, হাফ চামচ জিরে আর দুটো তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে একটু সুগন্ধ বেরোলে পরে আমি এখানে আদা আর সাদা জিরে গুঁড়ো আর একটা টমেটো পেস্ট করে এর মধ্যে হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে না নেড়ে একটা মশলা পেস্ট করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মোটামুটি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম মশলাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু যখন তেল বেরিয়ে আসবে সেই সময় আমি সরু সরু করে কেটে রাখা আলু, পটল আর ঝিঙে আর একটা টমেটো আমি মানে পিস করে দিয়েছিলাম কুচিয়ে, সেটা দিয়ে আমি খুব ভালোভাবে সবজিটাকে ভাজা ভাজা করে নিলাম। মোটামুটি ফিফটি পারসেন্ট মতন আমার ভাজার সময় সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থাতে আমি জল দিয়ে দেব।
মোটামুটি তেল বেরিয়ে এসছে সবজি থেকে। সেই সময় আমি কিছুটা মোটামুটি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোল যেরকম, যে যেরকম ঝোল রাখবে সেভাবে জলটা দিয়ে দেবে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতন নুন। তারপরে ঝোলটা উতলানোর জন্য উতলে ওঠা পর্যন্ত আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকনাটা নামিয়ে দিয়ে কয়েকটা কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সেই মশলাটা দিলাম। এটা হচ্ছে রাঁধুনি বাটা। রাঁধুনি বাটাটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিলাম। বন্ধুরা, এই রাঁধুনি বাটাটা দেওয়ার জন্যেই মাছের ঝোলের টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। তোমরা বাড়িতে করে দেখো, আমিও করলাম, করে সত্যি মাছের ঝোলটা এতটাই সুন্দর হয়েছিল খেতে যে মনেই হচ্ছিল না, এমনি দিনের থেকে অনেকটাই আলাদা লাগছিল। এই রাঁধুনি বাটার গন্ধটা এতটাই সুন্দর। খুব ভালোভাবে নেড়ে মাছটা কিছুক্ষণ দু মিনিট মতন ফুটিয়ে তারপর একটু গরম মশলার হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সবজি দিয়ে একটা অন্যরকম মশলায় তৈরি হওয়া পাতলা রুই মাছের ঝোলের রেসিপি। বন্ধুরা, যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের এতক্ষণ আমার এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে বাড়িতে একবার তৈরি করে দেখবে এভাবে, কত সুন্দর হয় খেতে মাছের ঝোলটা।